Hyderabad Delhi airport, Agartala airport, Dehradun airport, Vijayawada 483 কোটি টাকা লস। করিমপুরবাসীর জন্য রেল কেন প্রয়োজন সেই বিষয়ে কিছু স্ট্যাটাস সেইগুলো আপনাদেরকে জানাবো। গত বছর 2025-এর তথ্য অনুযায়ী আমরা যদি দেখি কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত প্রায় 70 থেকে 80 কিলোমিটার রাস্তা, সেখানে আমরা যদি দেখি 20 মে 2025 কার এবং বাসের সংঘর্ষে 6 জন মারা গেছে কাঠালিয়া। ফেব্রুয়ারি 2025 4 জন কিশোর মারা গেছে কানাইখালী মার্কেটের কাছে। মার্চ 2025 টোটো এবং চার চাকার সঙ্গে সংঘর্ষে 7 জন মারা গেছে লক্ষ্মীগাছা। 2022 সালের রিপোর্ট দেখি, সেখানে একজন মারা গেছে, 8 জন গুরুতর আহত হয়েছিলেন। আরেকটা তথ্য যদি আপনাদেরকে দিই, গত 10 বছরের তথ্য অনুযায়ী 70 কিলোমিটার রাস্তার মধ্যে প্রত্যেক বছর 40 থেকে 70টা সিগনিফিক্যান্ট কেস রেজিস্ট্রেশন হয়, যেগুলো গুরুতর আহত, যাদের মধ্যে অনেকে মারা যান, অনেকে হাসপাতালে ভর্তি থাকেন। প্রত্যেক বছর 40 থেকে 70টা অ্যাক্সিডেন্ট হয় মাত্র 70 কিলোমিটার রাস্তার মধ্যে। তার মধ্যে ব্ল্যাক স্পট যেগুলো করা হয়েছে, এগুলো চাপড়া, তেহট্ট, মহিষবাথান, কাঠালিয়া, নাজিরপুর, এই এলাকাগুলোতে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে। এই তথ্যটা আরও বিস্তারিতভাবে পাওয়া যাবে যদি আমরা এসপি সাহেবের কাছে আরটিআই ফাইল করি। আরও তথ্য আমরা দিতে পারি। মাননীয় সাংসদ মহুয়া মৈত্র তিনি তথ্যই দিয়েছিলেন যে রেলমন্ত্রী তিনি জানিয়েছিলেন করিমপুর একটা সীমান্তবর্তী এলাকা, সেখানে রেলের লস হবে, তাই তারা রেল করতে চায় না। কিন্তু আমরা যদি এয়ারপোর্ট দেখি, 81টা এয়ারপোর্ট, তার মধ্যে 22টা এয়ারপোর্টে লস যাচ্ছে, সেটা পার্লামেন্টে উল্লেখ করেছে। সেই তথ্য আপনাদেরকে তুলে ধরছি। গত 10 বছরে সফদরজং দিল্লি এয়ারপোর্ট, সেখানে 673 কোটি টাকা লস। আগরতলা এয়ারপোর্ট 605 কোটি টাকা লস যাচ্ছে। হায়দ্রাবাদ বেগমপেট এয়ারপোর্ট 564 কোটি টাকা লস। দেরাদুন এয়ারপোর্ট 488 কোটি টাকা লস। বিজয়ওয়াড়া 483 কোটি টাকা লস। তারপরেও সেই এয়ারপোর্ট কার্যকারী বা এয়ারপোর্ট চালু আছে। আমরা যেহেতু নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্তের মানুষ, তাই তারা লস বলে রেল দিতে চাইছে না। কিন্তু নেতা মন্ত্রী যারা আছে, তারা এই এয়ারপোর্টগুলোকে আজ পর্যন্ত অ্যাক্টিভ এবং সক্রিয় রেখেছে এত কোটি টাকা লসের পরেও। সেই প্রশ্ন আমাদের রেলমন্ত্রীর কাছে, আপনারা দেশ বিদেশে প্লেনের মাধ্যমে যাতায়াত করেন, কিন্তু প্লেনে যাতায়াতের আমাদের সামর্থ্য নেই, কিন্তু আমরা ট্রেনে করে আমরা যাত্রা করতে পারি, সেই দাবি আমাদের। আপনি যেহেতু কোটি কোটি টাকা লস করে এয়ারপোর্ট অ্যাক্টিভ রাখছেন, সক্রিয় রাখছেন, সেই দিক দিয়ে আপনি একবার করিমপুরে আসুন। করিমপুরের রেল লস বলে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষকে বঞ্চিত করা হয়েছে বরাবর। স্বাধীনতার আগে থেকে আজ পর্যন্ত প্রায় 80 বছর পর্যন্ত স্বাধীনতার করিমপুরবাসী প্রতারিত হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় ক্লিয়ার, এই প্রতিবাদ কোনো সংগঠনকে নয়, শুধুমাত্র সরকারের কাছে। যিনি সরকারের দায়িত্ব আছেন, সরকারের দায়িত্ব যে কেউ থাকতে পারে, টিএমসি, বিজেপি, কংগ্রেস, আরজেডি, শিবসেনা, যে কেউ সরকারের দায়িত্ব থাকে। আমাদের প্রশ্ন, আমাদের দাবি একমাত্র সরকারের কাছে, কোনো সংগঠন বা পার্টির কাছে নয়। এই যে দাদারা, তারা একটাই দাবি জানালো যে করিমপুরে রেল চাই, এবং তারা জানালো যদি করিমপুরে রেল না হয় বা করিমপুরকে বরাবরই প্রতারিত করা হচ্ছে, তারপরেও যদি রেল না দেওয়া হচ্ছে প্রতিবাদের পরেও, তারা বৃহত্তর আন্দোলনে নামবো বলে হুঁশিয়ারি দিয়েছে। ধন্যবাদ।